এই জিনিসটা যদি আমরা পশ্চিমবঙ্গে শুরু করি তাহলে তারা টিকতে পারবে তো? যারা বাইরে থেকে এসে হিন্দিতে কথা বলে বেরিয়ে যাচ্ছে তাদেরকে যদি আমরা ঘেরাও করে ধরি তখন তারা কোথায় যাবে, তাদেরও এটা বোঝা উচিত। ভারতবর্ষের মধ্যে সকল জাতি একসাথে আমরা থেকে এসেছি, কিন্তু কিছু মানে সাম্প্রদায়িক দল বলতে দ্বিধাবোধ নেই, তাদের কারণে আজকে এই সমস্যাগুলো হচ্ছে। আশা রাখি বাংলার মানুষ সেই জিনিসগুলো পরবর্তীতে ভালোভাবেই জবাব দেবে। বাঙালি হিসেবে মানে বলতে লজ্জা লাগে যে জাতটা 5টা নোবেল পেয়েছিল, আর কোন জাতিটা হচ্ছে আছে বলুন তো? কোন গুজরাটি মারোয়ারিরা নোবেল পেয়েছিল? স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান ভুলে গেলে চলবে না। আজকে তারা বাংলায় এসে একটা কথা বলতে গেলে তাদের বুক থেকে ধরপড় করে কাঁপুনি শুরু হয়ে যায় যে কি বলবে না বলবে। তারা নিজস্ব অ্যাডভাইজার রেখে দিচ্ছে যে কিভাবে বাংলা ভাষায় কথা বলবো, বাংলা মনীষীদের নাম মনে রাখবো। এটা লজ্জা। একটা প্রধানমন্ত্রী, ষষ্ঠমন্ত্রী যদি এসে যদি এই কথাগুলো বলে না, তাহলে এর থেকে লজ্জার আর কিছু হয় না। তাদেরকে পদত্যাগ করা উচিত।
বইমেলায় আজকে প্রথম দিন,
হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন।
কেমন লাগছে এবারে বইমেলা?
ভালো, ঠিকঠাক সবকিছু।
অন্য বছরে বইমেলার থেকে এবছরের বইমেলা মানে কোন জায়গা থেকে আলাদা বলে মনে হয়?
এর নতুন নতুন কিছু পাবলিশার্স পাচ্ছি, তো সেই জিনিসগুলো একটু ভালো লাগছে। আরো পরবর্তীকালে আরো যদি পাবলিশার্স বাড়ে তো সেক্ষেত্রে, এবং সব থেকে বড় জিনিস হচ্ছে মানুষ আবার পড়ামুখী হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে। স্টলে, বিভিন্ন স্টলে খুব জায়গায় ভিড় ভাট্টা আছে দেখছি, এটা খুব ভালো একটা পজিটিভ দিক যে মানুষ বইয়ের প্রতি আবার একটু মুখ নিয়ে আসছে।
তোমরা একই মত?
হ্যাঁ, আমারও একই কথা। তবে অনেক বই আমি পাইনি, যেগুলো পেলে আরো বেশি ভালো হতো। আর আগামী দিন আশা রাখবো যে সেই বইগুলো আমরা পেয়ে যাব, স্টলেই, এই বই মেলাতেই পেয়ে যাব। আর বই সংখ্যাটা একটু বাড়ানো উচিত আমার মনে হয়।
তোমরা বাঙালি?
হ্যাঁ, আমরা বাঙালি।
তো সেক্ষেত্রে তোমাদের থেকে জানতে চাইবো, এই যে আমরা যদি এখন খবরের কাগজ খুলি বা সংবাদ মাধ্যমের দিকে তাকাই, তাহলে দেখবো যে গোটা পশ্চিমবঙ্গে তথা পশ্চিমবঙ্গের বাইরে, এমনকি খোদ কলকাতার বুকেতেও বাঙালিরা আক্রান্ত। তাদেরকে কোথাও বাংলাদেশি বলা হচ্ছে, কোথাও মারধর করা হচ্ছে, কোথাও বা প্রাণে মেরে ফেলা হচ্ছে। কিভাবে দেখছো বিষয়গুলো?
এটা খুবই একটা বাজে ব্যাপার, মানে এটা কিছু বলার নেই, ভাষায় প্রকাশ করার কিছু নেই যে আমরা সত্যি খুব আতঙ্কিত এটা নিয়ে। আমরা কম বেশি অনেক জায়গায় ঘুরতে যাই বা কাজের সূত্রে আমাদের অনেক ঘরেই, মানে বেশিরভাগ ঘরের বাবা দাদারা বাইরে কাজের সূত্রে আছে, কিন্তু তারা যে মানে সেফ নয় সেখানে, এটা নিয়ে সত্যি একটা আতঙ্কের বিষয়।
আমার একদমই সেটাই মনে হয়, কারণ আমার বাবা হচ্ছে কর্মসূত্রে বাইরে থাকেন, তো সেক্ষেত্রে একটা বিষয় থাকে যে বাঙালি হয়ে কখন কি প্রবলেম হয়ে যেতে পারে, তো সেই জিনিসগুলো একটা খুব বাজে দিক। কারণ এটা ভারতবর্ষের মধ্যে সকল জাতি একসাথে আমরা থেকে এসেছি, কিন্তু কিছু মানে সাম্প্রদায়িক দল বলতে দ্বিধাবোধ নেই, তাদের কারণে আজকে এই সমস্যাগুলো হচ্ছে। আশা রাখি বাংলার মানুষ এই জিনিসগুলো পরবর্তীতে ভালোভাবেই জবাব দেবে এবং এই জিনিসটা যদি আমরা পশ্চিমবঙ্গে শুরু করি তাহলে তারা টিকতে পারবে তো? যারা বাইরে থেকে এসে হিন্দিতে কথা বলে বেরিয়ে যাচ্ছে তাদেরকে যদি আমরা ঘেরাও করে ধরি তখন তারা কোথায় যাবে, তাদেরও এটা বোঝা উচিত। নাহলে আগামী দিন সমস্যা, সত্যি সমস্যার সম্মুখীন পড়তে হবে সাধারণ মানুষ। বাঙালি জাতি বলে থেকে শুধু নয়, সমস্ত জাতির প্রবলেমে পড়ে যেতে হবে এই জিনিসটার জন্য।
এই সমস্যা কি আগে ছিল নাকি বর্তমান সময়ে লক্ষ্য করতে পারছো?
না, এই সমস্যাটা আগে খুব একটা দেখা যায়নি। লাস্ট নিয়ার অ্যাবাউট যদি লক্ষ্য করা যায় 5-7 বছর এই জিনিসটা বেশি ঘটছে। তো এটা কাম্য নয়, কারণ ভারতীয় সংবিধান এটা মেনে নেয় না। যারা সংবিধান নিয়ে বড় লাফালাফি করে, যারা ভারত বিরোধী তকমা দিয়ে দিচ্ছে, তাদের এই সব জিনিসগুলো মানায় না। তাদেরকে সংবিধান পড়া উচিত ভালো করে, না হলে জিনিসগুলো বাজে দিকে চলে যাচ্ছে, এটা কাম্য নয়।
আমরা দেখতে পাচ্ছি যে হিন্দিভাষী স্ট্যান্ড আপ কমেডিয়ান থেকে শুরু করে ফুড ব্লগার, এমনকি সাংসদে সেখানে আমাদের বাঙালি মনীষীদেরকে নানাভাবে অপমান করা হচ্ছে, বঙ্কিমচন্দ্রকে বঙ্কিমদা বলা হচ্ছে, রবীন্দ্রনাথের গানকে মানে একদম সোজাসুজি ভাবে বলতে গেলে আমার সোনার বাংলাকে মানে সেটা যদি গাওয়া হয় রাষ্ট্রদ্রোহের মামলা করা করা হবে বলা হচ্ছে। কিভাবে দেখছো বিষয়টা এই বাঙালি হিসেবে?
বাঙালি হিসেবে মানে বলতে লজ্জা লাগে যে জাতটা 5টা নোবেল পেয়েছিল, আর কোন জাতিটা হচ্ছে আছে বলুন তো? কোন গুজরাটি মারোয়ারিরা নোবেল পেয়েছিল? স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান ভুলে গেলে চলবে না। আজকে তারা বাংলায় এসে একটা কথা বলতে গেলে তাদের বুক থেকে ধরভর করে কাঁপুনি শুরু হয়ে যায় যে কি বলবে না বলবে। তারা নিজস্ব অ্যাডভাইজার রেখে দিচ্ছে যে কিভাবে বাংলা ভাষায় কথা বলবো, বাংলা মনীষীদের নাম মনে রাখবো। এটা লজ্জা। একটা প্রধানমন্ত্রী, ষষ্ঠমন্ত্রী যদি এসে যদি এই কথাগুলো বলে না, তাহলে এর থেকে লজ্জার আর কিছু হয় না। তাদেরকে পদত্যাগ করা উচিত, এটাই বলবো।
আমি বলবো এর জন্য কিছুটা দায়ী আমরা বাঙালিরা। আমরা সত্যি এর জন্য অনেকটাই পরিমাণে দায়ী। আমরা অনেক বাঙালি আছি যারা ভালো করে কিন্তু এখনো বাংলাটা বলতেই পারি না। আমরা বাইরে গিয়ে বাংলা বলতে লজ্জা পাই। এটা কিন্তু সব থেকে মানে এটা আমাদের ফল্ট আমি বলবো, যার জন্য বাইরের এই প্রবলেমগুলো হচ্ছে। তারা বাংলাকে নিচু চোখে দেখছে, কারণ আমরাই নিজেরাই সেই বাংলাকে বলতে ভয় পাই যে হ্যাঁ আমরা বাঙালি, আমরা বাইরে গিয়ে বাংলা বলতে ভয় পাচ্ছি। কিন্তু তাদের সাথে কিন্তু আমরা তাদের ভাষাটাকে শিখে নিচ্ছি, কিন্তু কতজন ওই বাইরের হিন্দিভাষী মানুষগুলো তারা বাংলা শিখছে? এটা সম্পূর্ণ আমরা বলবো যে, আমি বলবো এই বাঙালির দোষ, কিছুটা অবশ্যই বাঙালির দোষ আছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।